হ্যালো এভরিওয়ান, সবাইকে স্বাগতম নীলার রান্নাঘরে। চলে এলাম একটা সালাদ রেসিপি নিয়ে। আমার আজকের রেসিপি হচ্ছে প্রোটিন সালাদ। প্রোটিনে ভরপুর এবং পুষ্টি সমৃদ্ধ এই সালাদ বানানো খুবই সহজ। যারা ভাত বা ভারী খাবার টোটালি অ্যাভয়েড করেন তাদের জন্য এটা একটা আদর্শ খাবার। প্রোটিন সালাদের জন্য আমি এখানে নিয়েছি হাফ কাপ পরিমাণ ছোলা। ছোলাটাকে আমি প্রায় 2-3 ঘন্টা ভিজিয়ে রেখে তারপর 1 ঘন্টা অল্প আঁচে সিদ্ধ করে নিয়েছি।
সালাদটি তৈরির জন্য তারপর আমাদের যে ইনগ্রেডিয়েন্টসটা লাগবে সেটা হচ্ছে শসা। আপনারা শসা বা ক্ষীরা যে কোনোটাই নিতে পারেন। এখানে মিডিয়াম সাইজের একটা শসা আমি ছোট ছোট টুকরা করে কেটে নিয়েছি। কাটাটা নিশ্চয়ই আপনারা দেখতেই পাচ্ছেন। আপনারা আপনাদের পছন্দ মতো সাইজে কেটে নিতে পারেন। আমরা সবাই জানি শসা অনেক উপকারী।
শসা দেহের পানি শূন্যতা দূর করে ওজন কমায়,
কিডনি সুস্থ রাখে। এছাড়া শসার আরও অনেক উপকারিতা রয়েছে। শসা একটা বাটিতে নিয়ে নিলাম। এরপর নিয়ে নিচ্ছি গাজর। গাজরও শসার মতো সমান সাইজেই কেটে নিয়েছি। আপনারা যেভাবেই কাটেন চেষ্টা করবেন সব কিছু একইভাবে কাটতে, এতে সালাদটা দেখতে ভালো লাগবে। গাজরে প্রচুর ভিটামিন সি থাকে, এছাড়া গাজরে থাকে প্রচুর আঁশ।
গবেষণা অনুযায়ী ডায়াবেটিস আক্রান্ত রোগীরা বেশি পরিমাণ ফাইবার খেলে গ্লুকোজ মেটাবলিজম উন্নতি লাভ করে। তাই ডায়াবেটিস রোগীদের জন্য গাজর খাওয়া ভীষণ উপকারী। এছাড়া গাজর শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। গাজরও বাটিতে নিয়ে নিলাম। এরপরে নিয়ে নিচ্ছি পেঁয়াজ। শসা, গাজর, পেঁয়াজ আপনারা আপনাদের পছন্দ মতো কম বেশি করে নিতে পারেন। এখন পেঁয়াজটা কুচি করে সালাদের মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি 2টা কাঁচামরিচ কুচি করে। তবে আপনারা যদি ঝালটা বেশি পছন্দ করেন আরও বেশি দিতে পারেন। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি সেই সিদ্ধ করা ডাবলি বুটের ডাল। এরপর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ চা চামচ টেস্টি মশলা, দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, সেই সাথে যোগ করছি হাফ চা চামচেরও কম কালো গোলমরিচের গুঁড়া, আর দিয়ে দিচ্ছি 1 চা চামচ অলিভ অয়েল। এই সালাতে অলিভ অয়েলটাই দিতে হবে, এখানে অন্য কোনো তেল বা সরিষার তেল দেওয়া যাবে না। এখন চামচের সাহায্যে ভালোভাবে মিশিয়ে নেব। এই সালাদটা আপনারা ডায়েটে দুপুর, বিকাল কিংবা রাতে যে কোনো সময় খেতে পারেন। আমি যে সালাতে কালো গোলমরিচের গুঁড়া দিলাম, অলিভ অয়েল দিলাম, এতে যে শুধু পুষ্টিগুণ বাড়বে তাই নয়, সঙ্গে সুন্দর স্বাদ ও গন্ধও যোগ হবে। আপনারা সালাদটা আরেকটু টেস্টি করতে এখানে 1 টেবিল চামচের মতো টমেটো সস দিতে পারেন, যেটা আমি দিয়েছি। সালাদ সব বয়সীদের জন্যই উপকারী। এই সালাতে প্রচুর খাদ্য আঁশ থাকায় কোষ্ঠকাঠিন্য দূর করে। আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আল্লাহ।